রাধে রাধে বন্ধুরা, my favourite চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। আজকে আমি আবার চলে এসেছি সেই চৈতন্য মঠে। এই চৈতন্য মঠে আজকে একটা অনুষ্ঠান, আমি বারবার বলেছিলাম আপনাদেরকে যে চৈতন্য মঠে যে কোনো অনুষ্ঠান হবে আমি কিন্তু আপনাদেরকে আমার চ্যানেলে সেই অনুষ্ঠান দেখাবো, যার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আর এখনও যারা করে রাখেননি অবশ্যই বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে মাঘী পূর্ণিমা, সেই মাঘী পূর্ণিমার কি মাহাত্ম্য সেটা সম্বন্ধে একটু জেনে নেবো। আমাদের যে আশ্রম মহারাজজি আছে, আজকে আশ্রম মহারাজজির কাছে আমরা জেনে নেব। তো চলুন আজকে যে অনুষ্ঠান হবে সেটাও আপনাদেরকে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের শ্রী চৈতন্য মঠ। যদি আপনারা আসেন অবশ্যই আসবেন। বর্ধমান স্টেশনে নামবেন, নামার পর ওখান থেকে টোটো পেয়ে যাবেন। বলবেন মিঠাপুকুর শ্রী চৈতন্য মঠ যাব, বেশি না, দশ টাকা করে ভাড়া নেয় টোটোতে। অবশ্যই একবার আমাদের মঠে আপনারা আসবেন। আর আমাদের কাছে এখন রয়েছেন গৌরাঙ্গ প্রভু। গৌরাঙ্গ প্রভুর কাছে আজকে আমরা একটুখানি শুনে নেব আজকের দিনটা সম্বন্ধে একটুখানি, তারপরে আমরা আশ্রম মহারাজজির কাছে শুনবো। তো চলুন একটু গৌরাঙ্গ প্রভুর কাছে শুনে নেওয়া যাক মাঘী পূর্ণিমা বা আজকের দিনে কি হয়েছিল। আর এই হচ্ছে আমাদের গৌরাঙ্গ প্রভু। আপনারা যে আমার শর্ট ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী যে সিঙ্গার দেখেন, এই গৌরাঙ্গ প্রভুই সেই সিঙ্গার করেন। আমার শর্ট ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। প্রত্যেক দিন গৌরাঙ্গ প্রভু রাধারানীকে, ভগবান শ্রীকৃষ্ণকে আলাদা আলাদা রূপে সাজায় বা সিঙ্গার করে। আর এই হচ্ছে সেই গৌরাঙ্গ প্রভু। এই হচ্ছে আমাদের গৌরাঙ্গ প্রভু। আমার যে শর্ট ভিডিও আপনারা দেখেন, রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের যে সিঙ্গার করেন, এই ইনিই করেন।
নমস্কার।
আপনাদের সবাইকে খুব ভালো লাগে দেখি, আপনারা প্রচুর দেখেন। তো চলুন আজকের দিনটা সম্বন্ধে আমরা এই গৌরাঙ্গ প্রভুর কাছে একটুখানি জেনে নিই।
আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা সকাল পাঁচটা বারো থেকে রাত্রি নটা আঠেরো পর্যন্ত থাকবে। তা এই তিথিটা অনেকই খুব পুণ্যতিথি আমাদের। আমাদের এই পূর্ণিমা তিথিতে প্রত্যেকদিন ক্ষৌর কাজ করা হয়, মানে প্রত্যেক পূর্ণিমাতে, পূর্ণিমা টু পূর্ণিমা। এবং আর আজকের দিনটা বিশেষ বৈষ্ণবের আবির্ভাব, যেমন নরোত্তম ঠাকুরের আবির্ভাব তিথি, বিশেষ পুণ্য দিন। সেই উপলক্ষে কিছু ভগবানের জন্য আমরা নিত্য সেবা দিই এবং আজকে সেটা বিশেষ করে সেই পূজা পরিক্রমা করা হচ্ছে, এইটুকুই। আর বাকি আজকে কৃষ্ণের একটা মধুর বসন্ত পঞ্চমী চলছে। আর আর একটা বিষয় হচ্ছে আজকে কলিযুগের আবির্ভাব প্রথম দিন, এই কলিযুগের প্রথম দিন হচ্ছে আজকে দিনটা।
মানে আজকেই আজকের দিনে কলি প্রবেশ করেছিল।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
জয় রাধে গোবিন্দ। এরপর আমরা আশ্রম মহারাজজির কাছে শুনে নেব আজকের দিনের মাহাত্ম্য সম্বন্ধে।
বারো মাসে বারোটা পূর্ণিমা হয়, তার মধ্যে মাঘ মাস হচ্ছে পুণ্যের মাস। হ্যাঁ, বলছে মাঘে কল্পবাস, প্রয়াগে মাঘে কল্পবাস। এই মাঘ মাসে এক মাস যারা প্রয়াগে, হ্যাঁ, ত্রিবেণীতে ওখানে গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর সঙ্গম, সেখানে এক মাস ধরে তারা কল্পবাস করেছে, বহুত পুণ্য লাভ, স্বর্গে অনন্ত অক্ষয় স্বর্গ লাভ হয়। সেই সূত্রে সেই মাঘ মাসের অনুযায়ী এই মাঘী পূর্ণিমা, এটা মাঘী পূর্ণিমাতে হরিনাম সংকীর্তন করলে অনেক পুণ্য হয় এবং যারা ভক্তিমান, ভক্তি চাইলে ভক্তি হবে, ভগবানের প্রীতি হবে। এই জন্য এটা বিশেষ একটা মাঘী পূর্ণিমা, বিশেষ তিথি। যেমন বুদ্ধ পূর্ণিমা একটা বিশেষ পূর্ণিমা, হ্যাঁ, দোল পূর্ণিমা যেমন আগামীতে আসছে, হ্যাঁ, গৌর জয়ন্তী মহাপ্রভুর আবির্ভাব তিথি, ঠিক তদ্রূপ এইরকম একটা পূর্ণবান পূর্ণিমা। যেহেতু মাঘ মাসে অধিক পূর্ণ মাস, মাঘ মাস, বৈশাখ মাস, কার্তিক মাস, তার মধ্যে একটাই মাঘ মাস। মাঘ মাসে কল্পবাস হয় প্রয়াগে, যারা এক মাস বাস করছেন প্রত্যহ গঙ্গায় স্নান করে অভিযান করে তিনবার স্নান করে এই পূর্ণিমাতে শেষ হবে। আবার কেউ পুরো মাঘ মাসটা করবে, অক্ষয় লাভ হবে। অক্ষয় লাভ বলতে এখানে এক কল্পকাল বাস হবে, এক কল্প স্বর্গে বাস হবে। এই জন্যে বিশেষ এই মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমাতে কেউ হরিনাম সংকীর্তন যদি করে, নামযজ্ঞ আদি করে, অন্যান্য সময়ে করলে যা হবে এখানে শতগুণ সেরকম লাভ হবে। বিশেষ এই মাঘী পূর্ণিমা এই মাঘ মাসে, সেই জন্য এই মাঘ মাস অনুযায়ী এই মাঘী পূর্ণিমা অত্যন্ত পূর্ণ মাস। ভক্তগণ যারা ভক্তিভাবে করবে তাদের ভক্তি বৃদ্ধি হবে, পুণ্য চাইলে পুণ্য বৃদ্ধি হবে, ধন যশ চাইলে তারা ধন অর্থ লাভ করবে। হ্যাঁ, শুভ কার্যে শুভ কাজ করলে সেটা শতগুণ বেড়ে যাবে। সেই জন্য বিশেষ করে এই মাঘ মাস অতীব পবিত্র মাস। মাঘ মাস বৈশাখ মাস এবং সর্বোচ্চ আমাদের হচ্ছে ভক্তিদায়ক মাস হচ্ছে কার্তিক মাস। এই হচ্ছে মাঘ মাসের সংক্ষেপে।
আমরা খাওয়া দাওয়া করছি আজকের অনুষ্ঠানে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন। সাবস্ক্রাইব তো করে দিচ্ছেনই, কারণ না হলে তো এরপরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকে এই অবধি। সবাই আমার সঙ্গে একবার বলুন রাধে রাধে।